আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে সেই কাঙ্ক্ষিত জায়গা শহিদ আবু সাইদ ছাত্র, যিনি গত কিছুদিন আগেই কোটা আন্দোলন করতে গিয়ে পুলিশের হাতে নির্মমভাবে গুলি করে তাকে শাহাদাত বরণ করা হয়েছে, তার থেকে আল্লাহ পাক এই আন্দোলনটাকে জোরদার করে আজকে আমার স্বাধীন দেশ পেয়েছি।
ভিডিও করেন। ঘুরে ঘুরে নিয়ে
আল্লাহ মেহেরবান। MxN modern herbal food লিমিটেডের একজন গর্বিত ডিস্ট্রিবিউটর ছিলেন ওনার বড় ভাই রমজান ভাই এবং তারই ছোট ভাই শহিদ আবু সাইদ ভাই এবং ওনার বাবা, উনি আমাদের মাঝে উপস্থিত।
প্রোডাক্টগুলো যাতে দেখাবে, নিচে নামান না কেন ওটা।
আল্লাহ মেহেরবান। আমরা MxN modern herbal group থেকে, কোম্পানির পক্ষ থেকে আমরা আজীবন যতটুকু পারি আমরা সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। তো আমরা শহিদ আবু সাইদ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আল্লাহ পাক যাতে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর MxN modern herbal গ্রুপের ডাক্তার আলমগীর মতি স্যারের পরে যিনার অবস্থান, জনাব মিয়ামুল বাশার স্যার আমাদের মাঝে আছেন, উনি ঢাকা থেকে এসেছেন। আমি স্যারকে 2 মিনিট কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
স্যারের ফোনটা ধরেন তো।
আসসালামু আলাইকুম। আসলে আমরা অত্যন্ত ব্যথিত,
এটা কার? হ্যাঁ, কোন স্যার?
একজন
কথা বলেন।
ব্রিলিয়ান্ট মেধাবী ছাত্রের অকাল প্রয়াণে, যে এদেশকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে, যার
আপনি একটু নেন, আমি একটু ছবি উঠাই দেন, একটু ছবি উঠাবেন,
হৃদয়ে ছিল আকাশ ভরা সাহস, যে কারণে সে এই বাংলাদেশকে একটি নতুন স্বাধীন দেশে পরিণত হওয়ার যাত্রা শুরু করে দিয়ে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন।
ভিডিওর ভিতর ছবি উঠান স্যার।
আমরা তার প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা জানাই এবং তার প্রতি অকৃত্রিম ভালোবাসা জানাই, তার পরিবারের প্রতি আমাদের ভালোবাসা।
ছবি তোলেন, আমার একটা ছবি উঠে, ছবি উঠিয়ে দেন স্যার। পিছান পিছান,
আমি এখানে এসে আরও বেশি আনন্দিত হয়েছি যে এই পরিবারটা আমাদেরই পরিবার,
ছবি নেন এখন, কোনো ছবি নেন
ছবি নেন ভাই, ছবি নেন রব্বানি ভাই, ছবি নেন একটু
কারণ তার বড় ভাই আমাদের MxN পরিবারের একজন
মাস্টার ভাই, ছবি নেন এখন কটা।
পিছান। ভাই এখানে আপনার
রমজান আলী, আমাদের MxN পরিবারের একজন গর্বিত ডিস্ট্রিবিউটার, এবং তার বাবা সহ সবাই আমাদের MxN কোম্পানির সঙ্গে পরিচিত।
পিছন ভাই, একটু পিছান।
আমরা মনে করি যে এই পরিবারটা আমাদের পরিবার, এই পরিবারের দুঃখ সুখ আমাদেরই দুঃখ সুখ।
ভিডিও চলছে,
আমরা থাকবো তাদের পাশে, আমাদের কোম্পানি থাকবে।
ভিডিও করেন আপনি।
আমরা ডক্টর আলমগীর মতি স্যারের পক্ষ থেকে এই পরিবারকে আমরা আশ্বাস দিতে পারি যে আপনাদের কোনো চিন্তা নাই, আপনাদের ছেলে সারা বাংলাদেশের ছেলে।
ভিডিও।
আবু সাইদ শুধু আপনার একার ছেলে না, এখন সারা বাংলাদেশের 18 কোটি মানুষের ছেলে। আবু সাইদ শুধু আজকের জন্য না, আবু সাইদরা যুগে যুগে আসে এবং বাংলাদেশ সহ সারা পৃথিবীকে নতুন পথের সন্ধান দেখায়, রাস্তা দেখায়। তাই আবু সাইদের জন্য আমরা গর্ববোধ করি, আমরা আবু সাইদের আদর্শকে ধারণ করি, আবু সাইদের আদর্শকে লালন করি। আবু সাইদের আদর্শ নিয়ে আমরা আগামীর পথ চলতে চাই। আবু সাইদের আত্মার মাগফিরাত কামনা, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, আল্লাহ যেন তাকে ভালো রাখেন।
আমিন।
আপনাদের সবাইকে আমরা আবার অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকেও আহ্বান করব এই মানুষগুলোর পাশে আমরা যেন সবাই সহযোগিতার হাত বাড়াই, তাদের সাথে থাকি, তারা যেন ছেলে হারিয়ে আমাদের মতো মানুষকে তাদের ছেলের মতো করে মনে করে উনি, সেই আশাবাদ ব্যক্ত করে সবার জন্য দোয়া কামনা করে আমার কথা শেষ করছি।
স্যার একটু ছবি উঠাবেন এখানে, আমার পিছনে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জনাব নিয়ামুল বাশার স্যারকে। আমরা এই পর্যায়ে এর আগেও ভিডিওতে আমরা দেখেছি জনাব আবু সাইদের বাবা বারবার আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ছেলের জন্য এমন কিছু কাজ করবেন যাতে ইসলামিক কাজ হয়, এবং ওনার বড় ভাই এই কথাটাই বলছেন যে ছেলের জন্য আমরা যাই কিছু করি না কেন ইসলামিক দৃষ্টিভঙ্গিতে আল্লাহ পাক ওনাকে যাতে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করে।
জি,
আমরা কোনো মূর্তি কিংবা আবু সাইদের কোনো প্রতিকৃতি
ভাস্কর্য
ভাস্কর্য এটা যেন
ভাস্কর্য এটা যাতে আমরা না করি।
না করা
না করে।
তো এটাই কিন্তু আবু সাইদের বাবা উনি বারবার কিন্তু আমাদেরকে বলতেছেন, উনি অনুরোধ করতেছেন।
যান পিছনে।
তা আমরা সরাসরি আরেকবার আমরা অনুরোধ করব যে আপনারা কেউ ভাস্কর্য তৈরি করবেন না।
আপনাদের সবাইকে অনুরোধ করছি।
আর পাশাপাশি জনাব আবু সাইদের বাবা আপনাদের সঙ্গে আবার ওই কথাটাই আপনাদেরকে বলবেন, প্লিজ যদি একটু সবার মুখে আবার বলেন, আমরা এটা পাবলিশ করে দেব।
আপনার ঘরকে সবাইকে বলতেছি আমি যেন ভাস্কর্য না হয়, ইসলামী অনুপথে চলে, এখন যেন রাস্তাঘাটে কোনো ওর যেন সংস্কার নাম থাকে, এই
আলহামদুলিল্লাহ,
ধন্যবাদ।
আর কিছু আমি চাই না।
আলহামদুলিল্লাহ। ওনার একমাত্র চাওয়া যাতে ছেলে জান্নাতি হয়, ওনার একমাত্র চাওয়া এই পরিবারটা যাতে জান্নাতি হয়।
হ্যাঁ।
আমরা সবাই মিলে দোয়া করব এরকম ছেলে যাতে ঘরে ঘরে এই বাংলাদেশে জন্মগ্রহণ করে। আগামী দিনে বাংলাদেশটা হবে এই পৃথিবীর সর্বোচ্চ আমাদের উন্নত দেশ।
উন্নত।
এই শুভকামনা রেখে আপনাদের সঙ্গে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই প্রোডাক্টগুলো একটু ব্যবহার।